আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো জুন মাসে ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের সবথেকে কম ভাড়া যে বিমানগুলো আছে সেগুলোর ভাড়া দেখাবো। তো প্রথমে যদি আমরা জুন মাসের 1 তারিখের ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন যে ভাড়া আছে তা হলো এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে 53,477 টাকা। এরপর আমরা জাজিরা এয়ারওয়েজ দেখতে পাচ্ছি, এটার ভাড়া আছে 57,213 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা ফ্লাইট আছে, এটার ভাড়া আছে 58,440 টাকা। এরপর ইন্ডিগো বিমান আছে, এটাতে আছে 58,830 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটার ভাড়া আছে 61,256 টাকা। এরপর ফ্লাই দুবাই আছে, এটার ভাড়া আছে 62,270 টাকা। এরপর আমরা আমিরাত এয়ারলাইন্স দেখতে পাচ্ছি, এটাতে আছে 63,345 টাকা। এরপর আমিরাতের আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এভাবে আমিরাতের দুইটা ফ্লাইট, air arabia, ইন্ডিগো, এভাবে অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সে দেখি, এটাতে আছে 78,940 টাকা। এরপর শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আছে 87,174 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আমরা যদি 2 তারিখের বিমান ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 2 তারিখ আমরা সর্বনিম্ন ভাড়া এয়ার অ্যারাবিয়াতে দেখতে পাচ্ছি, এটাতে আছে 53,506 টাকা। এরপর আমরা এয়ার অ্যারাবিয়ার আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাতে আছে 54,379 টাকা। এরপর আমরা এয়ার অ্যারাবিয়ার আরও তিনটা ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর আমরা gulf air দেখতে পাচ্ছি, এটার ভাড়া আছে 59,995 টাকা। এরপর ইন্ডিগো আছে, এটাতে আছে 60,060 টাকা। এরপর আছে air arabia, এটাতে আছে 61,000 টাকা। এরপর ইন্ডিগো আছে 61,000 টাকা। এরপর ফ্লাই দুবাই আছে 62,000 টাকা। এয়ার অ্যারাবিয়াতে আছে 62,000 টাকা। আমিরাত এয়ারলাইন্সে আছে 63,000 টাকা। তো এভাবে আমরা অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়াটা দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আছে 86,084 টাকা। তো আমরা যদি 3 তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি জুন মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো 3 তারিখে আমরা সর্বনিম্ন যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো জাজিরা এয়ারওয়েজে, এটাতে আছে 54,754 টাকা। এরপর আমিরাত এয়ারলাইন্স আছে, এটাতে আছে 63,345 টাকা। এরপর air arabia আছে 59,000 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর আমিরাত এয়ারলাইন্স আছে 63,000 টাকা। এরপর জাজিরার আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি 57,000 টাকা। এরপর সৌদিয়াতে আছে 1,09,000 টাকা। তো আমরা যদি 4 তারিখের বিমান ভাড়া দেখি, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো 4 তারিখে আমরা সর্বনিম্ন ভাড়া জাজিরা এয়ারওয়েজে দেখতে পাচ্ছি 54,000 টাকা। এরপর air arabia আছে 58,000 টাকা। এরপর আমরা জাজিরা এয়ারলাইন্সের আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর air arabia আছে 56,000 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও দুইটা ফ্লাইট দেখতে পাচ্ছি, gulf এয়ারে আছে 59,000 টাকা। এরপর আমরা আরও বিমান দেখতে পাচ্ছি, এগুলোর ভাড়া একটু বেশি আছে। তো আমরা যদি 5 তারিখের বিমান ভাড়া দেখি, তো 5 তারিখে আমরা সর্বনিম্ন ভাড়া জাজিরা এয়ারওয়েজে দেখতে পাচ্ছি 56,000 টাকা। এরপর air arabia আছে 58,000 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরও কিছু ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর ইন্ডিগো বিমান আছে, এটাতে আছে 60,000 টাকা। এরপর আমরা এয়ার অ্যারাবিয়ার অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি 6 তারিখের বিমান ভাড়া দেখি, তো 6 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা জাজিরা এয়ারওয়েজে দেখতে পাচ্ছি 54,000 টাকা। এরপর আছে air arabia 58,000 টাকা। এরপর gulf air আছে 59,000 টাকা। এরপর air arabia ফ্লাই দুবাইয়ের ভাড়া দেখতে পাচ্ছি 61,000 টাকা। এরপর শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আছে 62,000 টাকা। আমিরাত এয়ারলাইন্সে আছে 62,000 টাকা। তো আমরা যদি 7 তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি ঢাকা থেকে সৌদি আরবের রিয়াদ এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো 7 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা এয়ার আরাবিয়াতে দেখতে পাচ্ছি 52,000 টাকা। এরপর আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এভাবে তিনটা ফ্লাইট আছে এয়ার আরাবিয়াতে। এরপর আছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 54,000 টাকা। এরপর এয়ার আরাবিয়ার আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা gulf air দেখতে পাচ্ছি 59,000 টাকা। তো আমরা যদি 8 তারিখের বিমান ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 8 তারিখে সর্বনিম্ন ভাড়া এয়ার আরাবিয়াতে আছে 50,000 টাকা। এরপর জাজিরা এয়ারওয়েজে সেম 50,000 টাকা। এরপর এয়ার আরাবিয়ার আরেকটা ফ্লাইট আছে 52,000 টাকা। তো যাই হোক, আমরা যদি এখন 9 তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি আপনাদের শর্টকাটে বিমান ভাড়াগুলো দেখাচ্ছি, নয়তো ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। তো এখানে আমরা 9 তারিখে সর্বনিম্ন যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো ইন্ডিগো এয়ারলাইন্সে, এটাতে আছে 49,000 টাকা। এরপর জাজিরা এয়ারওয়েজ আছে 50,000 টাকা। এরপর air arabia আছে 51,000 টাকা। এরপর জাজিরার আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি 10 তারিখের বিমান ভাড়া দেখি, তো 10 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা এয়ার আরাবিয়াতে দেখতে পাচ্ছি 51,000 টাকা। এরপর আছে জাজিরা এয়ারওয়েজ, এটাতে আছে 54,000 টাকা। এরপর air arabia আছে 54,000 টাকা। তো আমরা যদি 11 তারিখের বিমান ভাড়া দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া কিন্তু অনেক বেশি আছে জুন মাসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 85,000 টাকা। তো যাই হোক, 11 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা এয়ার আরাবিয়াতে দেখতে পাচ্ছি 49,000 টাকা। এরপর আমরা এয়ার আরাবিয়ার আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি 50,000 এবং 51,000 টাকার আরেকটা বিমান আছে। এরপর 52,000 টাকা আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর জাজিরা এয়ারওয়েজ দেখতে পাচ্ছি 54,000 টাকা। এরপর gulf air আছে 59,000 টাকা। তো আমরা যদি 12 তারিখের বিমান ভাড়া দেখি, তো 12 তারিখে সর্বনিম্ন এয়ার আরাবিয়াতে দেখতে পাচ্ছি 49,000 টাকা। এরপর ইজিপ্ট এয়ার আছে, এটাতে আছে 52,000 টাকা। এরপর জাজিরা এয়ারওয়েজ আছে 53,000 টাকা। তো আমরা যদি 13 তারিখের বিমান ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যে কোনো দেশের বিমান ভাড়া জানতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো 13 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা জাজিরা এয়ারওয়েজে দেখতে পাচ্ছি 50,000 টাকা। এরপর আমরা এয়ার আরাবিয়াতেও সেম দেখতে পাচ্ছি 50,000 টাকা। তো আমরা যদি 14 তারিখের বিমান ভাড়া দেখি, তো 14 তারিখে সর্বনিম্ন ভাড়া জাজিরা এয়ারওয়েজে আছে 50,000 টাকা। এয়ার আরাবিয়াতেও সেম দেখতে পাচ্ছি। gulf এয়ারে আছে 58,000 টাকা। এরপর ফ্লাই দুবাই আছে 60,000 টাকা। তো আমরা যদি 15 তারিখের বিমান ভাড়া দেখি, তো 15 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি এয়ার আরাবিয়াতে 48,000 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি জাজিরা এয়ারওয়েজ 50,000 টাকা। এরপর ইন্ডিগো আছে, এটার ভাড়া আছে 52,000 টাকা। তো আমরা যদি 16 তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি জুন মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার এটা। যারা আপডাউন টিকিটের ফেয়ার জানতে চান তারা তারিখ সহ কমেন্টস করবেন।
অবশ্যই রিটার্ন ডেট উল্লেখ করে দিবেন, কত তারিখে রিটার্ন করতে চাচ্ছেন। তো 16 তারিখে সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি ইন্ডিগোতে 45,000 টাকা। এরপর আছে জাজিরা এয়ারওয়েজ 50,000 টাকা। এরপর আছে air arabia, এটাতেও 50,000 টাকা। তো আমরা যদি 17 তারিখের বিমান ভাড়া দেখি, তো 17 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে 49,000 টাকা। এরপর আছে এয়ার অ্যারাবিয়ার আরেকটা ফ্লাইট, এটাতে আছে 51,000 টাকা। এরপর আমরা আরও ফ্লাইট দেখতে পাচ্ছি, এগুলোর ভাড়া অনেক বেশি, ইন্ডিগোতে আছে 57,000 টাকা। তো আমরা যদি 18 তারিখের বিমান ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো 18 তারিখে সর্বনিম্ন ভাড়া এয়ার অ্যারাবিয়াতে আছে 49,000 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা ফ্লাইট দেখতে পাচ্ছি 51,000 টাকা। জাজিরা এয়ারওয়েজে আছে 53,000 টাকা। তো আমরা যদি 19 তারিখের বিমান ভাড়া দেখি, তো 19 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা এয়ার অ্যারাবিয়াতে দেখতে পাচ্ছি, এটাতে আছে 48,000 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা ফ্লাইট আছে 49,000 টাকা। এরপর ইজিপ্ট এয়ারের এখানে আমরা দুইটা ফ্লাইট দেখতে পাচ্ছি 52,000 টাকা। জাজিরা এয়ারওয়েজে আছে 53,000 টাকা। তো আমরা যদি 20 তারিখের বিমান ভাড়া দেখি, তো 20 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে 49,000 টাকা। জাজিরা এয়ারওয়েজে আছে 53,000 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আরেকটা ফ্লাইট আছে 57,000 টাকা। এরপর আমরা gulf air দেখতে পাচ্ছি, এটাতে আছে 58,000 টাকা। শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আছে 61,000 টাকা। আর আমিরাত এয়ারলাইন্সে আছে 62,000 টাকা। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া কিন্তু বেশি। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আছে 71,000 টাকা। আমরা যদি সৌদিয়াতে দেখি, এখানে সৌদিয়া আমরা দেখতে পাচ্ছি না, সৌদিয়ার ভাড়া হয়তো আরও বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্রমান্বয়ে এখানে কিন্তু বিমান ভাড়া অনেক বেশি আছে। সৌদিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন 71,000 টাকা। তো আমরা যদি 21 তারিখের বিমান ভাড়া দেখি, তো 21 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি জাজিরা এয়ারওয়েজে, এটাতে আছে 58,000 টাকা। এরপর আছে gulf air 58,000 টাকা। এয়ার আরবিয়াতে আছে 60,000 টাকা। এরপর আমরা জাজিরা এয়ারওয়েজ দেখতে পাচ্ছি 58,000 টাকা। গালফ এয়ারেও সেম 58,000 টাকা। তো আমরা যদি 22 তারিখের বিমান ভাড়া দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সে কিন্তু পুরো মাস প্রায় ম্যাক্সিমাম ডেটগুলোতে 70,000 টাকার উপরে বিমান ভাড়া আছে। তো 22 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে 53,000 টাকা। জাজিরা এয়ারওয়েজে আছে 55,000 টাকা। এয়ার অ্যারাবিয়ার আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি 56,000 টাকা। এরপর 58,000 টাকার আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর জাজিরা এয়ারওয়েজ আছে 58,000 টাকা। তো আমরা যদি 23 তারিখের বিমান ভাড়া দেখি, যারা সৌদি আরব থেকে বাংলাদেশের বিমান ভাড়া জানতে চান তারা তারিখ সহ কমেন্টস করবেন, আর অবশ্যই আপনাদের এয়ারপোর্টটা মেনশন করবেন, আপনারা রিয়াদ থেকে আসতে চাচ্ছেন নাকি জেদ্দা থেকে, বা যে কোনো এয়ারপোর্ট আপনারা উল্লেখ করে দিবেন। তো 23 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে 53,000 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি জাজিরা এয়ারওয়েজ, এটাতে 55,000 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি gulf air 58,000 টাকা। এরপর আমরা যদি 24 তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি জুন মাসের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি আপনাদের ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের। তো পরবর্তী ভিডিওতে আমি ঢাকা থেকে জেদ্দা এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব।
তো 24 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে 53,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছি জাজিরা এয়ারওয়েজ 58,000 টাকা। এরপর gulf air আছে 58,000 টাকা। তো আমরা যদি 25 তারিখের বিমান ভাড়া দেখি, ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে, এটাতে আছে 53,000 টাকা। আর জাজিরা এয়ারওয়েজে আছে 55,000 টাকা, ইন্ডিগোতে আছে 56,000 টাকা। তো আমরা যদি 26 তারিখের বিমান ভাড়া দেখি, তো 26 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি ইজিপ্ট এয়ারে, এটাতে আছে 52,000 টাকা। এরপর ইজিপ্ট এয়ারের আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি। এরপর আছে air arabia 53,000 টাকা। এয়ার অ্যারাবিয়ার আর একটা ফ্লাইট আছে 55,000 টাকা। ইন্ডিগোতেও সেম 55,000 টাকা। তো আমরা যদি 27 তারিখের বিমান ভাড়া দেখি, তো 27 তারিখে সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে 53,000 টাকা। এরপর আছে জাজিরা এয়ারওয়েজ 55,000 টাকা। এরপর আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্স দেখতে পাচ্ছি 61,000 টাকা বিমান ভাড়া আছে। তো আমরা যদি 28 তারিখের বিমান ভাড়া দেখি, তো 28 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি এয়ার অ্যারাবিয়াতে 54,000 টাকা। এরপর এয়ার অ্যারাবিয়ার আর একটা ফ্লাইট আছে 57,000 টাকা। জাজিরা এয়ারওয়েজে আছে 59,000 টাকা। আর gulf এয়ারে দেখতে পাচ্ছি আমরা 59,000 টাকা। শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আছে 62,000 টাকা। তো আমরা যদি 29 তারিখের বিমান ভাড়া দেখি, তো 29 তারিখে সর্বনিম্ন ভাড়া আছে এয়ার অ্যারাবিয়াতে 52,000 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি জাজিরা এয়ারওয়েজ 57,000 টাকা। এরপর আমরা gulf air দেখতে পাচ্ছি 59,000 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখের বিমান ভাড়া দেখি, অর্থাৎ 30 তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি জুন মাসের বিমান ভাড়াগুলো আপনাদের দেখাচ্ছি ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টে। তো 30 তারিখে সর্বনিম্ন ভাড়া আমরা দেখতে পাচ্ছি ইজিপ্ট এয়ারে 54,000 টাকা। এরপর ইন্ডিগো আছে 56,000 টাকা, gulf air আছে 59,000 টাকা, air arabia আছে 61,000 টাকা, শ্রীলঙ্কান এয়ারলাইন্স আছে 62,000 টাকা। তো মোটামুটি এটাই ছিল ঢাকা থেকে রিয়াদ এয়ারপোর্টের জুন মাসের বিমান ভাড়া। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।